আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের পাশে চলে এলাম। ছোটো তেতো বেগুন, মুরগির মাংস, কাঁচকলা আর আলু দিয়ে রেসিপি। রেসিপিটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন।
দিচ্ছি সয়াবিন অয়েল, দিচ্ছি ছোটো তেতো বেগুন, ভেজে নিতে হবে তেলে। একটু সামান্য লবণ। ছোটো তেতো বেগুন ভাজা হয়ে গেছে। দিচ্ছি আলু লাল করার জন্য দিচ্ছি সয়াবিন অয়েল, দিচ্ছি আলু, দিচ্ছি একটু হলুদ গুঁড়ো, একটু লবণ। আলু লাল হয়ে গেছে, তুলে দিচ্ছি। গরম হয়ে গেছে, দিচ্ছি পেঁয়াজ কুচি। লাল হয়ে গেছে, দিচ্ছি আদা রসুন বাটা। ভালো করে আদা রসুন বাটাটা ভালো করে রসুন লাল হয়ে গেছে, দিচ্ছি মশলা। হলুদ গুঁড়ো এক চামচ, লঙ্কা গুঁড়ো এক চামচ, জিরা গুঁড়ো এক চামচ, ধনে গুঁড়ো এক চামচ, লবণ এক চামচ। মশলা ভালো করে কষে নিতে হবে। মশলা কষা হয়ে গেছে, দিচ্ছি মুরগির মাংস। মুরগির মাংস দিয়ে মশলার সাথে ভালো করে কষে কষে রান্না করে দিতে হবে। আলু না, আলু মাংস কষে কষে রান্না করে নিতে হবে। মুরগির মাংস আলু কষা হয়ে গেছে, দিচ্ছি কাঁচকলা। কাঁচকলা দিয়ে ভালো করে কষে কষে রান্না করে নিতে হবে। কাঁচকলা আলু মুরগির মাংস কষা হয়ে গেছে, দিচ্ছি ছোট্ট তেতো বেগুন দিয়ে করে কষে কষে রান্না করে নিতে হবে। কষা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি জল। দিচ্ছি গরম মশলা। হয়ে গেলে নাম তুলে দেখাচ্ছি।
রেসিপিটি রেডি আছে। কত সুন্দর, কত টেস্টি। বাড়িতে করে খাবেন, পরিবারকে করে খাবেন। সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন, পাশে থাকবেন।